ফরিদপুরের মাটিতে আঙ্গুর উৎপাদিত হচ্ছে, মজার কিন্তু, আসলে মজার।
না,
প্রথমে I shape, তারপর টি শেপ, তারপর আপনার ওয়াই শেপে চলে আসলো।
থোকায় থোকায় আঙুর ধরে আছে, দেখতে কিন্তু বেশ লাগছে। ফরিদপুরে এরকম ফলন হচ্ছে আঙুরের, সেটা দেখতে পেয়ে আসলেই খুবই অভিভূত আমরা। তো চলেন আমরা আঙুরের এই বাগানটা একটু ঘুরে ঘুরে দেখি।
থ্রি স্টার গার্ডেন, ঠিকানা শোভারামপুর বোর্ড অফিস।
আঙুর বাগানের যিনি প্রতিষ্ঠাতা আমাদের ফজলে রাব্বি ভাই এখন আছে আমাদের সাথে। তো ভাইয়ের সাথে একটু কথা বলি, তার এই জার্নি সম্পর্কে একটু জানার চেষ্টা করি। এই স্বপ্নটা আসলে কবে দেখেছিলেন?
পরীক্ষামূলকভাবে দুই হাজার বাইশ সালে আমি এবং আমার পার্টনার সেলিম আলদিন ছাদে আঙ্গুর গাছ রোপণ করি।
আচ্ছা আচ্ছা
তো তেইশ সালে আমরা ওই ফলটা খাই, খুব সুস্বাদু ছিল, সিডলেস একটা জাত ছিল, খুব মিষ্টি হয়।
আচ্ছা
আমাদের ধারণা পাল্টে যায় যে বাংলাদেশে খুব ভালো সম্ভাবনাময় আছে আঙ্গুরের। সেই চিন্তা চেতনা নিয়েই আমরা তেইশ সালে এই জমিটা লিজ নিয়ে বেশ কিছু নামি দামি ভ্যারাইটি নিয়ে কাজ শুরু করি।
আচ্ছা, এই চারাগুলো আপনারা কোথা থেকে পেয়েছেন?
তো আমরা আমাদের কিছু ইম্পোর্টার আছে, তাদের মাধ্যমে আনছি।
আচ্ছা আচ্ছা
আবার আমাদের মামা একজন থাকে ইটালি প্রবাসী, তার মাধ্যমে আনছি।
আচ্ছা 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 আচ্ছা, সেটাও করেন।
আর আঙ্গুরের সাধারণত ভালো ফলন নিতে হইলে আপনার তিন বছর পর্যন্ত অপেক্ষা করতে হয় বাণিজ্যিক ফলনটা।
হুম হুম, জি জি
হুম হুম হুম
তো আমাদের এটা এক বছর বয়স বাগানের। তো আমাদের এখানে যে ফল আইছে আমরা এটা আমাদের যারা অতিথি আসতেছে, দর্শনার্থী, এদের আপ্যায়ন করতেছি। পঁচানব্বই শতাংশ মানুষেরই ধারণা বাংলাদেশে আঙ্গুর ফল টক হয়, এবং বিগত বছর যেগুলো হয়েছে যে জাতগুলো আমাদের বাংলাদেশে ছিল ওগুলো সব টক।
জি জি,
অনেকে বলে আমাদের প্রশ্ন করছে কমেন্ট করে যে আমার তিন চার বছরের গাছ আমার কাছে আঙ্গুর ফল হইতেছে না।
হুম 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 হুম
আবার অনেকে বলতেছে আমার গাছে অনেক ফল ধরছে বাট টক, চামড়া অনেক মোটা, ভক্ষণযোগ্য না।
হুম হুম হুম।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আসলে কি জাত সঠিক নাই। আবার অনেকেই সেদিন আমাদের কমেন্ট করে বা ফোন দিয়ে জানায়, ভাই আঙ্গুর ফল মিষ্টি করার জন্য আপনারা কি প্রয়োগ করেন? আসলে আঙ্গুর ফল মিষ্টি করার জন্য বা বড় করার জন্য আমরা এক্সট্রা কোনো কেয়ার করি না। জাত যদি আপনার সঠিক থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনি মিষ্টি পাবেন ফল।
আচ্ছা, আর এটার জন্য কি কোনো স্প্রে টেস্প্রে ইউজ করতে হয়?
স্প্রে আপনি অন্য ফলে যেমন করেন এটাও তাই, যেমন মাসে একবার ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করতে হয় যাতে ফলটা ফাঙ্গাস না লাগে।
আচ্ছা আচ্ছা,
এবং যে এক ধরনের পোকা আছে না আমের ভিতরে যেমন যাই চলে, এক মাসে মাসে একবার স্প্রে করলে এই পোকাটা আপনার আসবে না এখানে।
হুম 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 হুম। রক্ষণাবেক্ষণের জন্য কি কি করতে হয়? মানে খুব বেশি?
রক্ষণাবেক্ষণ বলতে মানে পরিচর্যা, পরিচর্যা আমরা এই যে এখানে জৈব সার দিয়ে গাছটা লাগাইছি, মাটিতে রোপণ করছি।
হ্যাঁ হ্যাঁ, পরিচর্যাটা। হুম হুম
তারপরে যে এই পর্যন্ত আমরা কোনো ডাল নিইনি, স্ট্রেট গাছটা সোজা করছি।
হুম হুম হুম।
হুম হুম।
সোজা করার পরে এখানে আগা ভেঙে দিছি, আর আপনার টি একটা শেপ তৈরি করছি।
আচ্ছা,
টি শেপ তৈরি করার পরে আমরা এটা মনে করেন আপনার আড়াই হাত পর্যন্ত নিছি।
ওই তারের উপর দিয়ে দিয়ে দিছেন।
তারপরে আগার অংশটা আমরা আবার কর্তন করে দিছি, এখান থেকে আবার ব্রাঞ্চগুলো বেরিয়েছে, এই ব্রাঞ্চগুলো আমরা আবার উপরে নিছি।
হুম। আরে ফাটাফাটি দেখছি।
এটা আপনার টি ছিল প্রথমে I shape, তারপরে টি শেপ, তারপর আপনার ওয়াই শেপে চলে আসলো।
ওকে।
এটা হলো আধুনিক পদ্ধতির চাষাবাদ। হ্যাঁ, আপনার ইউরোপ আমেরিকায় এই পদ্ধতিতে আঙ্গুর বাগান হয়ে থাকে।
আচ্ছা।
ফলটা এখনো পাকে নাই, তারপর আমি আপনাকে একটা ফল ছিঁড়ে খাওয়াবো। হ্যাঁ, আপনি খেয়ে দেখেন কি অবস্থা। এটা পাকতে আরও বেশ কিছু সময় লাগবে। এটা আপনার সম্পূর্ণ লাল কালার হয়ে যাবে, একদম কালোর একটা আভা আসবে।
বুঝতে পেরেছি। আরো বড় হবে কি না এটার সাইজটা এটা
না, এটার সাইজটা এমনই। আর আরেক, আচ্ছা আপনি খান আগে।
দেখা যাচ্ছে?
হুম হুম।
ওকে, আমি একটু ট্রাই করে দেখি।
<chuckles>
আর রসে ভরা, এটা বোঝা যাচ্ছে। ছেঁড়ার সাথে সাথে সব সাইড থেকে আসলে রস একদম বের হয়ে পড়ছে।
হ্যাঁ, রস আছে।
দেখি, বিসমিল্লাহ। এখনই কিন্তু অনেক মিষ্টি,
জি, টক মিষ্টি স্বাদ আছে এখন, বাট মিষ্টির পরিমাণটা অনেক ভালো।
বেশি।
ভাই এটা খাই দেখেন, পাকে না আসলে, পাকা ফল থাকলে আপনি খাওয়াইতে পারলে ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা, না আল্লাহ, মানে এটাই তো একটা শুকরিয়া আদায় করার বিষয় যে ফরিদপুরের ফরিদপুরের মাটিতে আঙ্গুর ফল তো উৎপাদিত হচ্ছে, তাই না?
হুম জি, আগামীতে আরো
ইনশাল্লাহ ভালো হবে আর কি।
ইনশাল্লাহ আমাদের দোয়া থাকলো।
ইনশাল্লাহ। <chuckles> হ্যাঁ হ্যাঁ,
গাছের বয়স বাড়বে, ফলের আকৃতি বাড়বে, ধরন বাড়বে।
ইনশাল্লাহ ভালো, ভালো হবে। হুম, মজার কিন্তু, আসলে মজার।
মজা না? আর আচ্ছা, এর ভেতরে যে বিচিটা আছে, এই বিচি দিয়ে কি চারা করেন?
জি
এই বিচি দিয়েই?
না না, আঙ্গুরের চারা থেকে বীজ হয় না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
হুম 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 হুম।
বীজ থেকে চারা হয় না কখনো। এটা আপনার গ্রাফটিং পদ্ধতি অবলম্বন করতে হয়
গ্রাফটিং
আচ্ছা আচ্ছা,
এবং কাটিং পদ্ধতি অবলম্বন করতে হয়।
grafting and cutting. Okay.
বুঝতে পেরেছি।
অনেকে ধারণা বীজ থেকে চারা করলে ওই চারা ফল খাওয়া যায় না, ফলও হয় না।
আচ্ছা,
তো এই তো আমরা তো অলরেডি আঙুরের স্বাদ গ্রহণ করলাম, যেটা আসলেই
না আসলে
না
অনেক বেশি
টেস্টি, মানে বোঝা যাচ্ছে এত
ভাই, আরো পাকবে ভাই, এখন
টেস্টি,
আর্লি স্টেজেই
পাকে না।
সুমিষ্ট, যেটা বলছিলাম অনেক
এত মজা।
খাই দেখেন ফল, আসেন, সমস্যা নাই, আসেন।
মিষ্টি। আর সেটা যদি আরো বড় হয় এবং পাকার সুযোগ পায়, তাহলে তো আরো আরো অনেক মিষ্টি হবে। আমি এখন উইথ পারমিশন একটা আঙুর ছিঁড়ছি ফাইহানের জন্য। ভাইয়ার শিখিয়ে দিয়েছে একটা মোচড় দিয়ে, এই যে ছিঁড়ে ফেলেছি। <laughs> তো এটা ফাইহানের জন্য নিয়ে যাই। এই যে আমি তোমার জন্য এনেছি।
হ্যাঁ থাক, এটা থাক,
মুখে দাও,
হ্যাঁ,
বসে দেন।
হ্যাঁ কামড় দাও।
সোজা করে দেন, বসেন।
মিষ্টি। হ্যাঁ,
দেখে মনে হচ্ছে যে না, তারা আসলে খুবই স্বাস্থ্যসম্মতভাবে আছে, স্বাস্থ্য সবল আর কি। সব দেখছিলাম যে ভাইয়া যেটা বলছিল যে টি শেপ, হ্যাঁ হ্যাঁ, প্রথমে হচ্ছে আই এর মতো করে, তারপরে টি টি শেপের মতো করে, তারপরে ওয়াই এর মতো করে।
হুম, ফার্স্টে I, দেন টি, দেন হচ্ছে ওয়াই, তারপরে ওয়াই। এই যে এই দিকটা অনেকটা ওয়াইয়ের মতো, এই যে সাইডটা, এই যে সাইড থেকে দেখলে বোঝা যায় যে ওয়াই।
হ্যাঁ হ্যাঁ, আঙুরের বাগানের ঠিক পাশেই আরেকটা বাগানের পরিচর্যা তারা করছে, সেটা হচ্ছে ডালিম, যার ফলনও কিন্তু বেশ ভালোই বোঝা যাচ্ছে।
ডালিম, মালটার গাছও আছে।
হ্যাঁ, মালটার গাছ আছে, বিভিন্ন ধরনের ফলের গাছ নিয়ে ভাইয়ার এই কার্যক্রম চলছে, যেটা কিনা সত্যি সত্যি খুবই সুন্দর। এই বাগানটা দেখে মনে হচ্ছে ইস, আমিও একটা আঙুরের বাগান তৈরি করে ফেলি। যদিও এটা খুবই কষ্টসাধ্য, অনেক পরিশ্রমের, একদম রোদের মধ্যে ভাইয়ারা এখনো গাছের পরিচর্যা করে যাচ্ছেন। আর এই যে বাণিজ্যিকভাবে তো এখনো করেননি, এটা প্রথম বছর, তো তার সাফল্য দেখে আসলে ভালো লাগার মতোই কথা।
হুম।
ঠিক আমার মতো যারা ভাবছেন যে ইস আমিও যদি আঙুরের বাগান তৈরি করতে পারতাম, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে। তারা আঙুরের চারা সরবরাহ করে থাকে, যেটা কিনা আপনারা আপনাদের নিজেদের সংগ্রহে নিয়ে আঙুরের বাগান তৈরি করে নিতে পারেন।
আজকের ভ্লগ এখানে শেষ করছি। ফরিদপুরের শোভারামপুরের ফজলে রাব্বি ভাইয়ের আঙুরের বাগান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।